আঁধারের অভিস্বর কাটিয়ে রাজশাহীর পুঠিয়া দুর্গাপুরে জনগণের কাছে গিয়ে নতুন আলোর ভুবন দেখানোর লক্ষ্যে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক আলহাজ মোহাম্মদ আব্দুস সাত্তার। শুধু পরিচিত বা প্রিয়জনদের প্রতি নয়, সব মানুষের প্রতি তার উদার মনের পরিচয় দিয়ে সামাজিক উন্নয়নের পাশাপাশি জনগণকে বোঝানোর চেষ্টা করছেন বিএনপির ঘোষিত রাষ্ট্র মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্য উদ্দেশ্য। সম্প্রতি সময়ে আব্দুস সাত্তার দুর্গাপুর উপজেলার নান্দিগ্রামে মানুষের চলাচলের অযোগ্য রাস্তা নিজ অর্থায়নে মেরামত করে দিয়ে আবারও এসেছেন গভীর আলোচনায়। বিস্তারিত থাকছে প্রতিবেদন।
৫ই TV।
Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কথা মতো দেশকে আরও সুন্দর এবং পরিচ্ছন্ন করে গড়ে তুলতে জনগণের কাছে গিয়ে তাদের পাশে থেকে তাদের আশা আকাঙ্ক্ষা পূরণের চেষ্টায় অবিরাম পরিশ্রম করে যাচ্ছেন রাজশাহী ৫ আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী জনদরদি নেতা আব্দুস সাত্তার। তিনি গত বৃহস্পতিবার ২৮ আগস্ট দুর্গাপুর উপজেলার ১ নং নওপাড়া ইউনিয়নের ৫ নং ওয়ার্ড নান্দিগ্রাম মণ্ডলপাড়ায় দীর্ঘদিন ধরে পড়ে থাকা মানুষের চলাচলের অযোগ্য ভাঙা কাঁচা রাস্তা নিজ অর্থায়নে ইট বালি বিছিয়ে মেরামতের লক্ষ্যে দুর্গাপুর উপজেলা বিএনপির বিভিন্ন নেতাকর্মী সহ ওই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে রাষ্ট্রটির সংস্কার কাজের উদ্বোধন করেন এবং শুক্রবার ২৯শে আগস্ট রাস্তাটির মেরামতের কাজ সম্পূর্ণ করা হয়। স্থানীয়রা বলেছেন, অনেক বছর ধরে নান্দিগ্রামের এই রাস্তা যাতায়াতের অযোগ্য ছিল। বৃষ্টি হলে কাদা পানিতে চলাচল করতে চরম দুর্ভোগ দুর্দশায় পড়তে হতো।
আমাদের ১ নম্বর নওপাড়া ইউনিয়নের নান্দিগ্রাম মণ্ডলপাড়ার রাস্তা, যে রাস্তাটা খুব বেহাল দশা হয়েছিল, বিগত ১৫-২০ বছরে এই রাস্তার কোনো কাজকর্ম কেউ করেনি। তাই রুগী টুগি নিয়ে যাওয়ার সময় খুব দুর্ঘটনা ঘটত এবং লোকজন চলাচলে খুব অসুবিধা। এখানে 100-150 পরিবার খুব বেহাল দশায় ছিল। এই কথা বাংলাদেশের জাতীয়তাবাদী বিএনপির প্রতিষ্ঠিত মনোনয়ন প্রত্যাশী দুর্গাপুর পুঠিয়া আলহাজ আব্দুল সাত্তার ওনাকে জানাইলে ওই নিজ তহবিল থেকে আমাদের এই রাস্তাটা সংস্কার করার জন্য উদ্যোগ নেয় এবং নিজে এসে উদ্বোধন করা যায়। সমস্ত খরচপাতি তার নিজ তহবিল থেকে দেওয়া হয়েছে। আর রাস্তাটি হওয়ার জন্য আমাদের এলাকার লোকজনের জনসাধারণ খুব খুশি এবং রাস্তা দিয়ে চলাচল করতে এখন তারা খুব মনে আনন্দে চলাফেরা করতে পারবে।
নান্দিগ্রাম মন্ডলপাড়ায় হচ্ছে রাস্তাটা খুব সমস্যা ছিল আমাদের ওখানে যাইতে টেতে। তো এখন হচ্ছে যে আব্দুল সাত্তার রাস্তাটা খুব নিজের টাকা দিয়ে করে দিল। তারপর আমাদের এখন সুবিধাই হলো, ভালো হলো, যাতায়াত সবার মানে একটা সুন্দরই হলো। বৃষ্টি বাদল হলে মনে করেন যে যাইতে পারতেন না, ওই ঘুরে ঘুরে কোন পেতে কোন পেতে মানুষ যাচ্ছিল। এখন মনে করেন আমার এই পাতে যাওয়া আসা হচ্ছে, এখন কত সুবিধা লাগে, আমার তার ঘুরালে না, কষ্ট করতে হয় না। তা ছোটো বাচ্চাদের স্কুলে যাইতে সমস্যা হয়, তারপরে মনে করেন রাস্তাঘাটে সবারই সমস্যা হয়। এখন যাইতে খুব সুবিধা হচ্ছে, ভালো হচ্ছে। আব্দুল সাত্তার ভাই আমাদের রাস্তাটা করে দিয়েছে, অনেক উপকারী হচ্ছে।
দীর্ঘ যাবতে আমাদের এই রাস্তা দিয়ে চলাফেরা করা যাচ্ছিল না, খুব বেহাল অবস্থা ছিল। আমার মোটরসাইকেল আছে, আমি মোটরসাইকেল মানুষের বাড়িতে রেখে আসি। বিএনপির মনোনয়ন প্রার্থী আমাদের আলহাজ সাত্তার সাহেবকে বলার পরে সে নিজে তহবিল থেকে সে নিজে এসে এখানে দেখে দেখে আমাদেরকে কিছু কাজ করার জন্য কিছু সহযোগিতা করে নিজ তহবিল থেকে। তারপরে সে উদ্বোধন করে গেছে এবং জনগণ সে রাস্তাতে যা চলাফেরা খুব ভালোতে খুশি মনে করে দোয়া করছে যে আগামী দিনে সে যেন আমাদের পাশে দাঁড়াতে পারে, আমাদের মনোনয়ন প্রার্থী হয়ে সে আসলে আমরা তাকে ভোটও দিব। আমরা
এই রাস্তা দিয়ে আমরা চলাচল করতে পারছি না, এই রাস্তা হেভি খারাপ ছিল। আলহাজ আব্দুল সাত্তার এই রাস্তাটা আমাদের করে দিছে নিজের টাকা দিয়ে, আমরা খুব খুশি।
রাস্তায় আমি প্রায় 30 বছর থেকে যাওয়া আসা করি, পাটা ধার কাটা কাজ করি আমি। রাস্তা খুব খারাপ ছিল, সাইকেল ঘাড়ে করে যাওয়া লাগতো, এখন খুব ভালো হয়েছে আমাদের। আব্দুল সাত্তার তাই রাস্তাটা করছে খুব ভালো, যাতে সুবিধা হবে।
নান্দিগ্রাম মণ্ডলপাড়ায় রাস্তা সংস্কার উদ্বোধনী অনুষ্ঠানে আব্দুস সাত্তার জনগণের মাঝে দেশ নায়ক তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র মেরামতের ৩১ দফা বাস্তবায়নের কথা জানান। পাশাপাশি বেকার সমস্যা সমাধানের কথা বলেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন দুর্গাপুর উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মী সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ অনেকেই।
আমি আজকে এখানে আসার উদ্দেশ্য, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী তিনি সবসময় বলেন, তোমরা জনগণের কাছে যাও, জনগণের পাশে থাকো, জনগণের ভালোবাসা অর্জন করো, জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণের চেষ্টা করো।
তাই আপনাদের এলাকায় আমি শুনেছি রাস্তাঘাট চলাচলের অযোগ্য হয়ে গেছে, আপনারা চলাচল করতে পারতেছেন না। আমি আপনাদের ডাকে সাড়া দিয়ে আজকে আমার ক্ষুদ্র সামর্থ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি রাস্তাটা মেরামত করার জন্য। আপনারা দোয়া করবেন আমি যেন সারা জীবন আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের পাশে থেকে আপনাদের উন্নয়নের কাজ করতে পারি। রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মন্দির, গির্জা সহ যত রকমের উন্নয়নের দরকার আছে আমি যেন আপনাদের সেই উন্নয়নগুলো করতে পারি। আপনাদের এলাকায় তথা গোটা বাংলাদেশে এখন বেকার সমস্যা জর্জরিত। আপনাদের এলাকার লোকজনকে নিয়ে আমি তাদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করব। ট্রেনিংয়ের মাধ্যমে লোকজনকে দক্ষ করে গড়ে তুলব। দক্ষ লোকজন এদের বিদেশে চাকরির সংস্থান হবে, দেশের ভিতরে চাকরির সংস্থান হবে এবং যারা চাইবে তারা নিজেরা উদ্যোক্তা হয়ে এই এলাকাতেই ছোট ছোট কলকারখানা গড়ে তুলবে, এই এলাকাতেই ব্যবসা বাণিজ্য গড়ে তুলবে। এই এলাকার যাতে অভাব অভিযোগ না থাকে, যাতে এই এলাকাতে সুখী সমৃদ্ধ এলাকা হিসেবে গড়ে তোলা যায়, সকলেই এই ব্যাপারে প্রচেষ্টা চালাবেন এবং আমাকে সমর্থন দেবেন। আমি যেন আপনাদের সাথে থেকে এই পুঠিয়া দুর্গাপুরকে একটা উন্নত এলাকা হিসেবে গড়ে তুলতে পারি। আপনারা সকলেই ধানের শীষের প্রতি সমর্থন দেবেন, ধানের শীষকে জয়যুক্ত করবেন, যাতে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই দেশে এসে আবার দেশের নেতৃত্ব গ্রহণ করতে পারেন এবং এই দেশটাকে ন্যায় ও ইনসাফভিত্তিক রাষ্ট্র হিসেবে, সুখী সমৃদ্ধ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারেন।
আব্দুস সাত্তার এর এমন উদ্যোগে প্রশংসার প্রতিধ্বনি দিয়ে তাকে মাথায় হাত দিয়ে দোয়া ও ভালোবাসায় মুগ্ধ করেন গ্রামবাসী।